ম্যাচে কোনো রান নেই, উইকেটও নেই, তবুও ম্যাচসেরা হলেন ইংল্যান্ড পেসার লুক উড। কিন্তু সেটি কিভাবে সম্ভব হলো? ম্যাচে রান হয়েছে প্রায় 350। দুই দলে ছিলেন Andre Russell, Sunil Narine, Kyle Mayers, Fakhar জামানরা। Alex Hales আর জো কার্কস তো 50ও পেয়েছে। তবে এরপরও ডেজার্ট ভাইপার্স ও আবুধাবি নাইট রাইডার্স ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছে এমন একজন যার কিনা ব্যাটিং বা বোলিংয়ে কোনো অবদানই নেই। কাল টি-20তে ব্যাট বা বলে কোনো ধরনের ভূমিকা ছাড়াই ম্যাচ সেরা হয়েছে ইংল্যান্ডের পেসার লুক উড। আসলে রহস্যটা কি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ব্যাটিং ও বোলিং বিভাগ ছাড়া ক্রিকেটে অবদান রাখার সুযোগ থাকে কোথায়? ফিল্ডিংয়ে। এই ফিল্ডিং করেই ম্যাচ সেরা হয়েছে উড। নিয়েছেন 3টি ক্যাচ, সঙ্গে আরও একটি নিতে সহায়তা করেছেন, যা ম্যাচের ভাগ্য পরিবর্তনে বড় ভূমিকা রেখেছে বলেই মনে করেছেন ম্যাচ সেরা নির্বাচনে জড়িত ধারাভাষ্যকাররা। ব্যাটিংয়ে উডের অবদান রাখার সুযোগ ছিল না, তিনি মূলত মাঠে নেমেছেন সুপার সাব হিসেবে। বোলিংয়ে 2 ওভারে রান দিয়েছেন 21, যেখানে তার দল ভাইপার্সের দেওয়া 193 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে নাইট রাইডার্স 140 রানে গুটিয়ে গেছে। বোঝাই যাচ্ছে অবদান রাখতে গিয়ে আরও পিছিয়ে দিয়েছে উড। সেটা অবশ্য ফিল্ডিংয়েই পুষিয়ে নিয়েছেন উড, কিছুটা কাইল মায়ার্সের ক্যাচ দিয়ে। অষ্টম ওভারে তখন নাইট রাইডার্সের রান 1 উইকেটে 68। ওভারে পঞ্চম বলটি ছক্কা মেরে সবে খোলস ছেড়ে বেরিয়ে গেছে মায়ার্স। শেষ বলটিও ডিপ স্কোয়ার লেগ দিয়ে ছক্কাই হতো যদি না বাউন্ডারিতে উড না থাকতেন। বাউন্ডারি বাইরে হাতে দিয়ে ক্যাচ ধরে উড বুঝতে পারেন নিজেকে মাঠের ভেতরে আটকে রাখা সম্ভব নয়। বল হাতে থাকা অবস্থায় বাউন্ডারি সীমানায় পাও ফেলা যাবে না। ঠান্ডা মাথায় এরপর বল উপরের দিকে ছুঁড়ে মারেন তিনি। এরপর মাঠের বাইরে গিয়ে শরীরের ভারসাম্য ঠিক করে ভেতরে এসে নিজেই ক্যাচ নেন। এই ছক্কাটি হলেও ম্যাচের ছন্দ চলে যেত নাইট রাইডার্সের কাছে, সঙ্গে মায়ার্সের স্বরূপে ফিরতেন। এরপর চারিত আসালাঙ্কা ও সুনীল নারায়ণের ক্যাচও নেন উড। প্রথমটির তুলনায় এই দুই অবশ্য বেশ সহজ ছিল। ক্যাচ উড আরও একটি নিয়েছেন, তবে সেটিতে তার নাম থাকবে না, সেটি আন্দ্রে রাসেলের ক্যাচ। 13তম ওভারে স্পিনার নাথান সোয়েটারের বলে মিড উইকেট অঞ্চল দিয়ে বড় শট খেলেন রাসেল। বাউন্ডারি লাইনে উড দাঁড়িয়ে না থাকলেও এটিও নিশ্চিত ছক্কা। তবে এবার উড নিজে নিতে পারেননি, নিজের বাউন্ডারি লাইনের বাইরে পড়ে গিয়ে বল ছুড়ে মেরেছেন ডেভিড পেনের হাতে। স্কোর কার্ডটাতে তাই নামটা পেছনেই থাকবে। আউটের আগে বলে ছক্কা মেরেছিলেন রাসেল। মায়ার্সের মতো তিনিও ছক্কা মারার পর বলে কাটা পড়েছেন উডের কারণে। উডের হাতে ম্যাচ সেরার পুরস্কার তাই এই কারণেই। উডের অবশ্য নিজের বিশ্বাস করতে কষ্টই বোধহয় হয়েছে। ম্যাচ সেরা পুরস্কার নিতে এসে তিনি বলেছেন, আমার মনে হয় না ফিল্ডিং করে এর আগে ম্যাচ সেরা পুরস্কার জিতেছি। আমি শুধু বলের নিচে যেতে চেয়েছি, বেশি কিছু ভাবতে চাইনি। অনুশীলনে যেটা করি সেটা কাজে লাগানোর চেষ্টা করি। ভাগ্য ভালো যে পেইন রাসেলের ক্যাচটা সম্পন্ন করেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।